এখন তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি তেঁতুলের ক্যান্ডি। দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা আকর্ষণীয়। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আশা করছি সকলে ভালো আছেন। চলুন তবে কথা না বাড়িয়ে কিভাবে এই টক ঝাল মিষ্টি তেঁতুলের ক্যান্ডি তৈরি করতে হবে সেই রেসিপিটি দেখে নেই। তেঁতুলের ক্যান্ডি তৈরি করার জন্য এইখানে আমি এক কেজি পরিমাণ তেঁতুল নিয়েছি, আর তেঁতুলগুলো থেকে কিন্তু বীজটা ছাড়িয়ে নিয়েছি। তেঁতুলের বীজটা কিন্তু আপনি কোনো বটি বা নাইফের মাধ্যমে ছাড়িয়ে নিতে পারেন, আর ক্যান্ডির জন্য অবশ্যই কিন্তু আপনাকে বীজটা ছাড়িয়ে নিতে হবে। চুলায় রাখা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। অবশ্যই এখানে সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। এইবার দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন রসুন কুচি। রসুনটাকে খুব বেশি পুড়িয়ে ফেলবেন না, হালকা লাইট ব্রাউন করে এটাকে ভেজে নিতে হবে। এই যে দেখুন, জাস্ট এরকম লাইট ব্রাউন করে কিন্তু রসুন কুচিটাকে ভেজে নিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বীজ ছাড়িয়ে রাখা তেঁতুলগুলো। এইবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনি কিন্তু আমি একবারে দিব না, বারে বারে অল্প অল্প করে দিব। এইবার দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পাঁচ ফোড়নের গুঁড়া। পাঁচ ফোড়নটাকে আমি তেল ছাড়া ভেজে গুঁড়ো করে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন টালা মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্স। শুকনা মরিচ আমি কোনো রকম তেল ছাড়া ভেজে নিয়েছি, তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছি। মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণ পরে লাগলে আবার দিব। আবারও দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গরম পানি। পানিটা চিনিটাকে গলতে সাহায্য করবে। আবারও দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। তেঁতুল এতটাই বেশি টক হয় যে তেঁতুলের সাথে কিন্তু অনেক বেশি চিনি লাগে, আর এই চিনিটাই কিন্তু আমি একবারে না দিয়ে বারে বারে দিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গরম পানি। এটা দিচ্ছি যেন যেই চিনিটা দিয়েছি এটা যেন খুব ভালো করে গলে যায়, আর এই পানিটা না দিলে কিন্তু নিচে চিনিটা পোড়া লেগে যাবে। আবারও দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। আর এর কারণ হচ্ছে তেঁতুলে কিন্তু লবণ এবং চিনির পরিমাণটা অন্যান্য আচারের থেকে বেশি লাগে। তার কারণ তেঁতুলটা এতটাই বেশি টক যে সব কিছু অন্য আচারের তুলনায় অনেক বেশি লাগে। আবারও দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি।
এখন পর্যন্ত আমি চার কাপ পরিমাণ চিনি দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় চুলার তাপটা কিন্তু একদম লো হিটে আছে। অতিরিক্ত হাই হিটে রেখে এই ক্যান্ডি বা তেঁতুলের আচারটা তৈরি করতে যাবেন না, এতে করে কিন্তু পোড়া লেগে যেতে পারে। আবারও দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এই দিয়ে মোট পাঁচ কাপ চিনি দিলাম আমি। আবারও বলছি, চুলার ফ্লেমটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে পোড়া লেগে যাবে। এক কেজি তেঁতুলে এখানে আমি মোট পাঁচ কাপ মানে সোয়া এক কেজি পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে চিনিটা বেশি অথবা কম করেও নিতে পারেন। মোট কথা, আপনারা চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে ব্যবহার করতে পারেন। তবে এর থেকে বেশি কম দিলে কিন্তু তেঁতুলের ক্যান্ডিগুলো অনেক বেশি টক লাগবে খেতে। এই চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নিব, তারপরে আমি চুলাটাকে বন্ধ করে দিব। এই যে দেখুন, চিনিটা পুরোপুরিভাবে গলে গেছে। এই যে দেখুন, এই ক্যান্ডি তৈরির জন্য তেঁতুলটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি আর এটাকে বেশ খানিকটা ঠান্ডা করে নিব। এই যে দেখুন, তেঁতুলটাকে আমি বেশ খানিকটা ঠান্ডা করে নিয়েছি। এখন এটা হাতে সহ্য হয় এইরকম গরম। একদম বেশি ঠান্ডা করে ফেলতে যাবেন না, এতে করে কিন্তু এটা শক্ত হয়ে যাবে আর আপনি তখন ক্যান্ডি তৈরি করতে পারবেন না। আর আমি একটি প্লেটে এভাবে বেশ কিছুটা চিনি নিয়ে নিয়েছি। আর এবার আমি ক্যান্ডির শেপ দিব। আমি এখানে দুই রকম করে ক্যান্ডির শেপ দিয়ে নিচ্ছি। একটা সাধারণ চকলেটের মতন শেপ দিয়ে নিচ্ছি আর কিছু গোল গোল করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ক্যান্ডির শেপ কিন্তু দিয়ে নিতে পারেন। এই যে দেখুন, আমি এভাবে করে ক্যান্ডি শেপ করে নিয়েছি। এবার আমি চিনিতে কোটিং করে নিব। চিনির গায়ে জাস্ট এভাবে করে গড়িয়ে নিলেই কিন্তু চিনির কোট হয়ে যাবে। এভাবে করে আমি বাকি সবগুলো ক্যান্ডি তৈরি করে নিব। দেখুন, এরকম দেখতে হবে। এই যে দেখুন, আমার ক্যান্ডিগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর এক কেজি তেঁতুলে দেখুন মাশাআল্লাহ কতগুলো ক্যান্ডি হয়েছে। পুরো উঁচু করে এক প্লেট ভর্তি ক্যান্ডি তৈরি হয়েছে মাশাআল্লাহ। আর এই ক্যান্ডিগুলো কিন্তু সারা বছর ফ্রিজের বাইরে রেখেই সংরক্ষণ করতে পারবেন, একটুও নষ্ট হবে না। বাইরের তাপমাত্রায় রাখলে একটু সফট আকারে থাকবে, আর আপনি যদি নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু একটু শক্ত হয়ে যাবে। এখন আপনার ইচ্ছে, আপনি বাইরে রেখে খেতে চান নাকি নর্মাল ফ্রিজে রেখে শক্তটা খেতে চান। এই যে দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওতে আমি আমার সাধ্যমতো বুঝিয়ে এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এর পরেও যদি আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আশা করছি আজকের এই টক ঝাল মিষ্টি তেঁতুলের ক্যান্ডির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।